নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে বোয়াল মাছের একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো এর আগেও আমি একটি রেসিপি তৈরি করে দেখিয়েছি বোয়াল মাছের, তবে আজকে যেটা খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো আজকে বোয়াল মাছের কালিয়া আপনাদের কাছে তৈরি করে দেখাবো। তো তার জন্য এখানে দেখুন বেশ বড় সাইজের পাঁচ পিস মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো ছোট টমেটো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, একদম দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে পেঁয়াজ কোচানো রয়েছে। এখানে হাফ একটা বড় সাইজের হাফ পেঁয়াজ বেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন বাটা রয়েছে, আদা রয়েছে বাটা এখানে, আর তিনটে কাঁচা লঙ্কা বাটা রয়েছে। এছাড়াও আমার যেগুলো লাগবে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে এখানে আমি বোয়াল মাছটাকে আগে ম্যারিনেট করে নেব। তো তার জন্য আগে দেখতে থাকুন কি কি দিতে থাকি এর মধ্যে। প্রথমে বোয়াল মাছে খানিকটা নুন দিচ্ছি, দেব হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে এখানে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। তো রসুন বাটা দিলাম আর দিলাম আদা বাটা। এছাড়া এখানে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা বাটা, অল্প পরিমাণে পরিমাণে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাছটাকে এবার আমি মাখিয়ে নেবো সমস্ত মশলার সাথে। মাখিয়ে নিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে কিন্তু রেখে দেবো। দেখুন সমস্ত মশলার সাথে সবকটা মাছই কিন্তু আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইবার দশ মিনিটের জন্য আমি এটাকে রেখে দিচ্ছি। এখানে একটা প্যান কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে মাছগুলো ভেজে নেব। তো খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল।
তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু মাছগুলো ভাজতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো যেহেতু বোয়াল মাছ ভাজবো তার জন্য আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, বোয়াল মাছ কখনো কিন্তু ওভেনে এইভাবে তেল যখন গরম হচ্ছে সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন না। তেলটাকে গরম হয়ে যাওয়ার পর একটা জায়গায় নামিয়ে নিতে হবে। নামিয়ে নেব, তারপরে এক এক করে আমি এর মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা চাপা দিয়ে আবার আমি ওভেনের মধ্যে এটাকে বসিয়ে দেবো। তো দেখুন এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে দিলে কি হবে, ফুটে তেলটা ছিটকে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। তো সমস্ত মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার ওপর থেকে ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে এবার এই প্যান কড়াইটাকে আবার আঁচে বসিয়ে দেবো। এইভাবে করলে আপনাদের হাতে ছিটে আসার একদমই সম্ভাবনা থাকবে না। বোয়াল মাছ কিন্তু খুবই ফাটে, তো খুব সাবধানে এইভাবে কিন্তু মাছটাকে ভেজে নিতে হয়। চলুন মাছটাকে ভেজে নিই। তো দেখুন বন্ধুরা, বোয়াল মাছ কিন্তু একটু ফাটেনি, আর আমি এটা কিন্তু খুব বেশি ভাজবো না। বোয়াল মাছ খুব বেশি ভাজলে এর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তো একটু হালকাভাবে ভেজেই এটাকে তুলে নিতে হবে। তো একবার উল্টে দেবো, এই পিঠটাও একটু ভালো করে হালকাভাবে ভেজে নেবো, নিয়ে তারপরে কিন্তু তুলে নেবো সব কটা মাছ। এইবার সমস্ত মাছগুলো আমি এক এক করে এখান থেকে তুলে নেব। গ্রেভিটা তৈরি করব, তার জন্য একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকেও আবার ভালো করে গরম করে নিয়ে প্যান কড়াইতে যে তেলটা আছে এই তেলটাকে কিন্তু আমি ব্যবহার করছি। মাছ ভাজা তেলটাই আমি দিয়ে দিলাম। তেলটা গরম আছে, তো এর মধ্যে এবার আমি ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম।
জিরেটা হালকা নাড়াচাড়া করে নিয়ে এবার কুচনো পেঁয়াজটা সেটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় এখানে আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারটা সুন্দর আসার জন্য। অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তার সাথে দেবো সামান্য পরিমাণে চিনি। অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবারে পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার যে টমেটো বাটাটা রয়েছে এটাও দিয়ে দিচ্ছি। টমেটো বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। বোয়াল মাছ অনেক রকমভাবে রান্না করে খাওয়া যায়, একবার এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। তেল ছেড়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, টমেটো থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, কষানো হয়ে গেছে। তো এবার এক এক করে সমস্ত মশলাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এই রেসিপিটিতে আমি কিন্তু কোনো জিরে বাটা ব্যবহার করছি না। তো প্রথমে দিচ্ছি এখানে রসুন বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি পেঁয়াজ বাটা। সমস্ত মশলা দিচ্ছি। আর এর মধ্যে দেবো ধনে গুঁড়ো। আগে ভালো করে পেঁয়াজ, আদা, রসুনটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে দেখুন এক চামচ মতো দিচ্ছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দেওয়া রয়েছে। আর পরিমাণ মতো এখানে দেব নুন। এবার অল্প অল্প পরিমাণে জল দেবো এখানে, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এবার সমানে কষাতে থাকতে হবে, একদম কম আঁচে ঢাকা চাপা দিয়ে। এবার ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এবার অল্প করে একদম জল দিয়ে দিচ্ছি। মাছটা যেহেতু হালকাভাবে ভেজেছি, খুব বেশি ভাজিনি, তো এই যে জলটা দিলাম, এবার কিন্তু মাছগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ আমি মাছটাকেও এই মশলার সাথে কষিয়ে নেব। এবার দেখুন এক এক করে মাছগুলোকে সব মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করলে এই রান্না কিন্তু অসাধারণ টেস্ট হয়, একবার আপনারা এইভাবে করে দেখবেন। হালকাভাবে মাছগুলোকে একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দেবো, একদম কম আঁচে হতে দেবো। দেখুন মিশিয়ে নিয়েছি। তো এইবারে ঢাকা চাপা দিয়ে আরও তিন থেকে চার মিনিট এটা আমি ফুটতে দেবো। দেখুন মাছগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তো আর তেলও ভালো ছেড়ে এসছে। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি, বেশি কিন্তু জল এই রান্নাটায় আমি ব্যবহার করব না, একদম অল্প পরিমাণে জল দিচ্ছি। একটু ফুটে উঠলেই গরম মশলা দিয়ে রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে যাবে। বোয়াল মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু ফুটে উঠলে এবার গরম মশলাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গ্রেভিটা ফুটতে শুরু করেছে। তো এবার উপর দিয়ে খানিকটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে এইভাবে যদি আপনারা বোয়াল মাছ রান্না করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না, আর কমেন্ট করতে কিন্তু বন্ধুরা অবশ্যই ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাব। দেখুন রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একদম আঁচ বন্ধ করে দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়েছে। তো রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো আবার আমি নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। টাটা বন্ধুরা।
तुझसे मिले तो दुआ ये।
दिल बना है, तेरी बातों की आदत ज़ुबां पे इश्क चढ़ा है कि तू ना जाने क्या हो गया, मैं खो।